নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি সকালে বা রাতে খাওয়ার জন্য পরোটার রেসিপি শেয়ার করব। আমরা সাধারণত আটা ময়দা দিয়েই পরোটা বানিয়ে খেয়ে থাকি, তবে আজ আমি কিন্তু একটু অন্যরকমভাবে এই পরোটাটা বানাবো। তবে খেতে ভীষণই ভালো হয় আর খুব নরমও হয়। যে কোনো কিছুর সাথে কিন্তু এই পরোটা আপনি খেতে পারেন। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই পরোটার রেসিপি। এখানে দেখুন, চায়ের কাপ মেপে 1 কাপ সুজি নিয়েছি। মোটা বা সরু যে কোনো দানা সুজি আপনারা এখানে ব্যবহার করতে পারেন। এবার ওই কাপ মেপেই দিয়ে দেব 1 কাপ জল। যতটা সুজি নিয়েছি ঠিক ততটাই আমি এখানে জল নিয়েছি। এবার এই সুজি আর জল ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দেব। এবার এই বাটিটা ঢাকা দিয়ে 20 থেকে 25 মিনিট রেখে দেবো। এর ফলে সুজিটা খুব ভালো মতো ফুলে যাবে। একটা বড় পাত্র নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আবারও চায়ের কাপ মেপে নিয়ে নিচ্ছি 1 কাপ আটা। আপনারা আপনাদের পরিমাণ বুঝে আটা বা ময়দা ব্যবহার করতে পারেন। আটার পরিবর্তে আপনি ময়দাও দিতে পারেন। এবার এর মধ্যে আমি সামান্য একটু লবণ, চিনি আর দিয়ে দিলাম সাদা তেল। ময়ান দিয়ে নিচ্ছি। আমি এখানে আটা দিয়ে করছি, আটাটা স্বাস্থ্যকর সেই জন্যই। ময়ানটা দেখুন ঠিকঠাক দেওয়া হয়ে গেছে। এবার যে সুজিটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেই সুজিটা দিয়ে দিলাম। প্রথমেই এখানে কোনো রকম জলের ব্যবহার করব না, এই সুজি দিয়েই মেখে নেব। যদি প্রয়োজন হয় তাহলে পরে জল দেওয়া যাবে। ভালো করে মেখে নেব। যেরকম আমরা পরোটার জন্য আটা বা ময়দা মেখে থাকি ঠিক সেইভাবেই মেখে নেব। খুব বেশি নরম বা খুব বেশি শক্ত করে মাখার কোনো প্রয়োজন নেই। সামান্য একটু জল দিয়ে দিলাম, একটু শক্ত হচ্ছে সেই জন্য একটু জল দিয়ে নরম করে নিচ্ছি। আর জল দেবার প্রয়োজন নেই। এবার ভালো করে মেখে নিতে হবে। দেখুন খুব সুন্দরভাবে মেখে নিয়েছি, একদম সফট একটা ডো তৈরি করে নিয়েছি। হাতের মধ্যে সামান্য একটু সাদা তেল নিয়ে এই তেলটা এই ডোয়ের ওপরে একটু মাখিয়ে রাখবো। এবার ঢাকা দিয়ে আবারও 15 থেকে 20 মিনিট রেখে দেবো এইভাবেই। প্রায় 20 মিনিট হয়ে গেছে। 20 মিনিট পর আমি একটু দেখে নিচ্ছি, আবারও 1 মিনিট মতো মেখে নিচ্ছি। 1 মিনিট মেখে নিয়েছি। এবার আমি লেচি কেটে নেব।
নর্মাল পরোটা যেরকমভাবে তৈরি করি সেই রকমই লেচি কেটে নিয়েছি। 1 কাপ আটা এবং 1 কাপ সুজি দিয়ে আমার এখানে 5টা পরোটা হবে। এবার প্রথমেই বেলে নেব। তার জন্য কিচেন স্ল্যাবের ওপরে একটু আটার গুঁড়ো ছড়িয়ে দিয়ে একটা লেচি নিয়ে ভালো করে আটার গুঁড়োটা মাখিয়ে নিয়ে দেখুন নর্মাল যেরকম রুটি আমরা তৈরি করি সেইভাবেই একটা গোল রুটি তৈরি করে নেব। প্রথমেই আমি এখানে পরোটাগুলো 3 কোনা তৈরি করেছি, তবে আপনারা চাইলে কিন্তু গোল পরোটাও তৈরি করতে পারেন। একটা গোল রুটি তৈরি করে নিয়েছি। এর ওপর দিয়ে দিলাম সামান্য একটু তেল আর দিয়ে দিচ্ছি একটু আটার গুঁড়ো। ভালো করে তেল আর আটার গুঁড়ো মাখিয়ে নিলাম রুটির ওপরে। এবার আমি ভাঁজ করে দিচ্ছি। 3 কোনা শেপ দিয়ে ভাঁজ করে নিয়ে আবারও বেলে নেব। আর আটার গুঁড়ো বা তেল কিছুই দেব না, এমনি বেলে নেব। আপনারা চাইলে এইভাবে 3 কোনা না করে আবারও একটা লেচি তৈরি করে নিয়ে গোল পরোটা তৈরি করে নিতে পারেন, বা চৌকো শেপেরও পরোটা তৈরি করে নিতে পারেন। যেভাবে আপনার ভালো লাগবে আপনি সেভাবেই করে নিতে পারেন। একটা পরোটা দেখুন বেলে নিয়েছি। এবার আমি প্রথমেই পরোটাগুলো একটু সেঁকে নেব। তার জন্য গ্যাসে একটা তাওয়া বসিয়ে গরম করে একটা পরোটা দিয়ে দিলাম। একটু উল্টে পাল্টে দুপিঠটাই সেঁকে নেব। দেখুন দুদিকটাই সেঁকে নিয়েছি। আর এই একইভাবে বাকি যে পরোটাগুলো আছে সেগুলোকেও সেঁকে নিয়ে ফেরত আসছি। সব কটা পরোটা সেঁকে নিয়েছি। এবার আমি পরোটা ভেজে নেব। একটা পরোটা তাওয়ার উপরে দিয়ে দিলাম, একটু উল্টে পাল্টে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি ঘি। আমি এখানে ঘিয়ের ব্যবহার করছি, তবে আপনারা চাইলে সাদা তেল দিয়েও পরোটা ভেজে নিতে পারেন। খুবই অল্প পরিমাণে ঘি দিয়েছি। এবার ব্রাশ দিয়ে ঘিটা ভালো করে পরোটার গায়ে মাখিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভালো করে উল্টে পাল্টে বেশ লাল লাল করে পরোটাগুলো ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা হাইতে দেবেন না, তাহলে পরোটার ওপর থেকে ভাজা হয়ে যাবে, ভেতর থেকে কাঁচা থাকবে আর পরোটাগুলো একটু শক্ত হয়ে যাবে। দেখুন একটা দিক ভাজা হয়ে গেছে। এবার অপর দিকে আবার একটু ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে অপর দিকটাও একই রকমভাবে ভেজে নেব। প্রত্যেকটা পরোটা এইরকম করে যদি আপনি তৈরি করেন দেখবেন ফুলে উঠবে। একই রকমভাবে বাকি সবকটা পরোটা তৈরি করে নিয়ে ফেরত আসছি। তৈরি হয়ে গেছে আমার আজকের সুজির পরোটা। ভীষণ সহজ, চটপট করে নেওয়া যায়, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আটা ময়দা দিয়ে তো আমরা পরোটা তৈরি করে খেয়েই থাকি। একবার এইভাবে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। দেখুন পরোটাগুলো বেশ নরম হয়েছে আর যে কোনো তরকারির সাথেই আপনারা এই পরোটা খেতে পারেন।
আমিষ নিরামিষ যে কোনো তরকারি দিয়েই এই পরোটা খেতে খুব ভালো লাগবে। আমার আজকের এই সুজির পরোটার রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।